দুর্গাপুজো উপলক্ষে রক্তদান শিবির কাকদ্বীপ অমৃতায়ন সংঘে। কাকদ্বীপের অন্যতম ঐতিহ্যবাহী দুর্গোৎসব কমিটি কাকদ্বীপ অমৃতায়ন সংঘ। গত 23শে সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করেন কাকদ্বীপ অমৃতায়ন সংঘের দুর্গাপুজো মণ্ডপ। শুধুমাত্র পুজোই নয়, প্রতি বছর এই পুজোর সাথে পুজো কমিটি বিভিন্ন সমাজসেবামূলক কাজও করে থাকেন। তার মধ্যে রক্তদান শিবির অন্যতম। 24শে সেপ্টেম্বর অর্থাৎ উদ্বোধনের পরের দিনেই রক্তদান শিবিরের আয়োজন করেন অমৃতায়ন সংঘের কর্মকর্তারা। এবছর প্রায় শতাধিক মানুষ এই রক্তদান শিবিরে নিজেদের অমূল্য রক্তদান করেছেন। মূলত মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতেই এই উদ্যোগ, যার ফলে রক্তের ঘাটতি মেটানো যায়।
সবার প্রথমে Kakdwip.com-কে জানাই শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন। আজকে কাকদ্বীপ অমৃতায়ন সংঘ পরিচালনায় আমরা একটা রক্তদান শিবির খুলেছি। আমরা বিগত দিন অনেক সময় অনেক জায়গায় দেখেছি রক্তের যে অভাব, মানুষের রক্ত না হলে মানুষ বাঁচতে পারবে না। এবং কাকদ্বীপ বলুন, ডায়মন্ড বলুন, বিভিন্ন জায়গায় যে আমরা অভাবটা দেখছি কাকদ্বীপের রক্তের, যার ফলে রক্ত যাতে সারা জীবন হসপিটালে যে এবং ডায়মন্ডের হসপিটালের সমস্ত জায়গায় যেন সঞ্চয় থাকে, সেই কারণে আমরা উদ্যোগ নিয়েছি কাকদ্বীপে অমৃতায়ন সংঘ থেকে রক্তদান শিবির। এটাই আমাদের মূল প্রচেষ্টা। অবধি আমাদের 60 থেকে 70 জন হয়ে গেছে। আমাদের 150 থেকে 200 লোকের টার্গেট রয়েছে। আমাদের টোটাল এখন এই অবধি 70 জনের মতো হয়ে গেছে।
Bureau report, Kakdwip.com। কাকদ্বীপের অন্যতম ঐতিহ্যবাহী দুর্গোৎসব কমিটি কাকদ্বীপ অমৃতায়ন সংঘ। গত 23শে সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করেন কাকদ্বীপ অমৃতায়ন সংঘের দুর্গাপুজো মণ্ডপ। শুধুমাত্র পুজোই নয়, প্রতি বছর এই পুজোর সাথে পুজো কমিটি বিভিন্ন সমাজসেবামূলক কাজও করে থাকেন। তার মধ্যে রক্তদান শিবির অন্যতম। 24শে সেপ্টেম্বর অর্থাৎ উদ্বোধনের পরের দিনেই রক্তদান শিবিরের আয়োজন করেন অমৃতায়ন সংঘের কর্মকর্তারা। এবছর প্রায় শতাধিক মানুষ এই রক্তদান শিবিরে নিজেদের অমূল্য রক্তদান করেছেন। মূলত মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতেই এই উদ্যোগ, যার ফলে রক্তের ঘাটতি মেটানো যায়।